আমাদের পার্টির অন্যতম নেত্রী লাকি আক্তার সহ আমাদের ছাত্র ইউনিয়ন, যুব ইউনিয়ন, উদীচী সহ সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, ওইখানে বাংলাদেশ জাসদ ছাত্রলীগ সহ যারা গণঅভ্যুত্থানের সৈনিকরা ষোলোটি সংগঠন মিলে সন্ধ্যায় মশাল মিছিল করল। অলৌকিক ঘটনা বলবো, লাকি আক্তার তাকে নতুন করে চেনাতে হবে। গণজাগরণ মঞ্চ ছিল একাত্তরের ঘাতকদের বিচারের জন্য, ওইটা চলমান, চলবে, কেউ এটা বন্ধ করতে পারবে না। আজকে সেটাকে ইস্যু করে নতুন কথা কেউ বলছেন। আমি সরকারকে বলি, এইসব উগ্রবাদীদেরকে রুখে দাঁড়ান, এদের প্রশ্রয় দেবেন না। যদি প্রশ্রয় দেবেন এই দায় আপনাকে নিতে হবে। সুতরাং বাংলাদেশের জনগণ তারা অন্যের বিরুদ্ধে কণ্ঠ সোচ্চার করবে। এই সরকার যদি তার দায়িত্ব পালন না করতে পারে, তাহলে এই সরকারের বিরুদ্ধে প্রয়োজনে আরো কঠোর অবস্থান আমরা নিতে বাধ্য হব। কিন্তু আশা করব সরকারের বোধোদয় হবে, আর দেরি করবে না, জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার জন্য দায়িত্ব পালন করবে। আর এইসব পাশবিক নির্যাতনকারীদের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করবে। একই সাথে নারী বিদ্বেষকারীদের বিরুদ্ধেও তারা ভূমিকা গ্রহণ করবে। সেই আহ্বান জানিয়ে এবং আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।